নতুন নতুন বিয়ে করলে বউয়ের সাথে সবারই রোমান্স করতে একটু বেশি মন চায় আমিও তাই করতেছিলাম বিয়ে করছি এক সপ্তাহ হইছে গতকাল শ্বশুর বাড়িতে গেছি তিন দিন শ্বশুর থাকতে হবে গতকাল সারা রাত শালা শালিরা প্রচন্ড বিরক্ত করেছে ঘুমাতে দেয়নি একটু পর পরই শালি এসে দরজায় নক করে বলে দুলাভাই চা খাবেন বার্গার খাবেন এই খাবেন সেই খাবেন বলে আমার মাথাটা খারাপ করে দিয়েছিল এদিকে শালাবাবু আমার পাশে বসে তার খতনা কাহিনী শোনাচ্ছে কোন স্টাইলে কান্না করছে কেমনে হাঁটাচলা চলা করছে কেমনে ঘুমাইছে আর কি কি করছে একেবারে এ টু জেড পর্যন্ত বলেছে রাত সাড়ে তিনটা বাজিয়ে ফেলছে ওইদিকে আমার উনি আরামসে লম্বা একটা ঘুম দিছেন মাইনকার চিপায় আমাকে রেখে না পারতেছি কিছু বলতে না পারতেছি সহ্য করতে যাক তিনটা চল্লিশ মিনিটে শালাবাবুর কাহিনী বলা শেষ হইছে সাল্লারে রুমে থেকে বের করে দরজা বন্ধ করে ঘুমাতে গেছি ঘুমটা আসতেই গুমটা আসতে শুরু করে দিছে আর বলতে সকাল আটটা বেজে গেছে উঠো তাড়াতাড়ি অনেক জুরা করে করে আরেকটু সময় ঘুমাতে পারিনি দশটার সময় নাকি আমাকে আমার চাচা শ্বশুরের বাড়ি নাস্তা করতে হবে মেহমানদারি করতে হবে তাই এখনই ঘুম থেকে উঠতে হবে কি আর করা গুম গুম চুখে উঠলাম গোসল করতে যাব বউ বাথরুম দেখিয়ে দিল এর ভিতরে হঠাৎ মাথায় শয়তানি বুদ্ধি ঢুকে গেল ইচ্ছে করে লুঙ্গি বাইরে রেখে বাথরুমের ভিতরে ঢুকে গেছি তারপর বউকে ডেকে বললাম লুঙ্গিটা দাও বউ বলে দাঁড়াও দিচ্ছি আমি মনের আনন্দে শেষ করে জন্য অপেক্ষা বউ লুঙ্গি নিয়ে আসবে তখন বউকে টেনে ভিতরে ঢুকে কয়েকটা কিস টিস আর কি অনেকক্ষণ অপেক্ষা করার পর আবার বউকে ডাক দিলাম কোথায় গেলা লুঙ্গিটা দিয়ে যাও বলে বাথরুমের দরজা খুলে হাত বাড়িয়ে রাখছি বউ বলে দিচ্ছি একটু পর বউ লুঙ্গি নিয়ে আসলো আমার হাতে লুঙ্গি দিতেই বউয়ের মুখ না দেখে আমি বউয়ের হাত ধরে ফেলেছি হাত ধরে টানাটানি বউ টানে বাইরের দিকে আমি টানি ভিতরের দিকে পুরুষ মানুষ তো তাই বউ টানাটানি করে পারেনি টেনে হেসে ভিতরে ঢুকিয়ে দরজা বন্ধ করতে যাব। তখন জুড়ে ও মাগ বলে চিৎকার মারছি শ্বশুরবাড়ির সব বাথরুমের সামনে জড়ো হয়ে গেছে আসলে কাহিনীটা কি হয়েছে এবার আমি বলি বৌ লঙ্গি দিতে দেরি হচ্ছে বলে শাশুড়ি নিজেই লুঙ্গি দিতে চলে আসছিল বউ মনে করে আমি এই কামটা করে ফেলেছি হাসতে থেকে বের হয়েছে। আমি তাড়াতাড়ি সবাই সবাইকে বলতেই হাসাহাসির প্রতিযোগিতা শুরু হয়ে গেল শালাশালি হাসতে হাসতে মাতৃতে গোড়াগড়ি খাচ্ছে এদিকে আমি বেচারা লজ্জায় আর বাথরুম থেকে বের হতে পারছি না কি কামটা করলাম আর কখনো এমন রোমান্স করার চিন্তাও করব